অভাবের সংসার, তার উপর মাথায় ঋণের বোঝা। চোখে যখন সর্ষে ফুল, ঠিক তখনই এক ম্যাজিক সেলাই মেশিনে বারবার ভাগ্য বদলে যেত এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শাবানার। দীর্ঘ সময় সিনেমা ছেড়ে ধার্মিক হয়েছেন শাবানা, কিন্তু এবার শাবানা স্টাইলে ভাগ্য বদলের গল্প সাজালেন ধার্মিক বেশি এক জামায়াত নেতা। তিনি ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন প্রধান। বুধবার লাগেজ ভর্তি প্রায় কোটি টাকা সহ আটক হয়েছেন সৈয়দপুর বিমানবন্দরে। রাত পোহালেই ভোট, সারা দেশ থমথমে। ঠিক সেই সময় প্রায় কোটি টাকা সহ ওই জামায়াত নেতা ধরা পড়ায় তোলপাড় গোটা দেশ। আটককালে ওই জামায়াত নেতা তার ব্যাগে 50 লাখ টাকা থাকার কথা স্বীকার করলেও পরে গুনে পাওয়া যায় 74 লাখ। টাকার হিসাবে গড় মিলেই স্পষ্ট হয় টাকাগুলো বৈধ নয়, বরং ভোটের মাঠে নাশকতা ঘটাতেই নিয়ে যাচ্ছিলেন তিনি। তাছাড়া ঘরোয়া মিনি গার্মেন্টস থেকে স্ত্রী সেলাই মেশিন চালিয়ে এসব টাকা আয় করেছেন বলে দাবির পর প্রশ্ন উঠেছে, চিত্রনায়িকা শাবানার সেই ম্যাজিক সেলাই মেশিন কি তাহলে এখন জামায়াত নেতা বেলালের ঘরে? একদিকে আয়ের উৎস ম্যাজিক সেলাই মেশিন, অন্যদিকে লাগেজের টাকার পরিমাণে গরমিল। নিজের টাকার পরিমাণ কেন নিজেই বলতে পারেননি বেলাল, সে প্রশ্নে উত্তাল সোশ্যাল মিডিয়া। নির্বাচন ঘিরে যখন দেশ জুড়ে আর্থিক লেনদেনে চলছে নিষেধাজ্ঞা, ঠিক সে সময় লাগেজ ভর্তি প্রায় কোটি টাকা সহ ধরা জামায়াত নেতা, উদ্দেশ্য বুঝতে বাকি নেই কারোরই। অন্যদিকে জামায়াত নেতা বেলালকে আটকের পর দলটির পক্ষ থেকে দাবি করা হয়েছে এগুলো তার ব্যবসায়িক অর্থ, যা নাকি শ্রমিকদের বেতন দিতে নিয়ে যাচ্ছিলেন তিনি। কিন্তু তারপরই সামনে এসেছে আরো চাঞ্চল্যকর সব তথ্য। বেলালের আয়কর নথি বলছে সর্বশেষ অর্থ বছরে 4,78,641 টাকা বাৎসরিক আয় এবং মোট সম্পদের পরিমাণ 24,44,867 টাকা দেখিয়েছিলেন বেলাল, যার মোট সম্পদ 24 লাখের এবং বছরে আয় মাত্র 4 লাখ টাকা। তার এক মাসের শ্রমিকের বেতন প্রায় কোটি টাকা কিভাবে হয় এবং তার কাছেই বা কোটি টাকা কিভাবে আসে, সে প্রশ্নের ঝড় আছড়ে পড়েছে নেট দুনিয়ায়। Desk report, People and Politics.